হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এমএস ওয়ার্ড ক্লাসরুমের আরো একটি ক্লাসে আপনাদের স্বাগতম। এমএস ওয়ার্ড ক্লাসরুমের পক্ষ থেকে যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব এখনই করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আমরা আজকে আমাদের ক্লাসে আজকে আমাদের ক্লাসে থাকছে স্প্রেডশিট বা যে ওয়ার্কশিট রয়েছে, এই এমএস এক্সেলের এই শিটে আমরা নানা ধরনের কাজ করে থাকি। সেখানে আমাদের অনেক বেশি ডেটা থাকে বা ডেটার মাধ্যমে আমরা কিন্তু হিসাব নিকাশটা করে থাকি। তাহলে একটি ডেটাকে যখন আমাদের শিফট করতে হয় এক জায়গা থেকে অন্য জায়গায়, কিভাবে আমরা এটাকে একটি একটি করে শিফট না করে খুব সহজে আমরা কিভাবে একসঙ্গে শিফট করতে পারি, এটি আজকে আমি আপনাদের দেখাবো। দেখেন এখানে আমি আইডি লিখেছি নেম বেসিক, যেমনটা আমি লিখেছিলাম। আমি যদি আপনাদের এই নেমটা ধরেই দেখাই, যেহেতু আমি আপনাদের অনেক বেশি দেখাইনি, লেখা এখানে লিখে রাখিনি এজন্য যে আপনারা একটা লেখাকে খুব সহজে এর মাঝে বুঝতে পারেন। এখানে দেখেন আমরা যে নামগুলো লিখেছি, আমি চাই এই নামগুলো আমার এখানেও এই নামের ঘরগুলো প্রয়োজন, আমার এখানেও নেম প্রয়োজন, দু জায়গায় আমার নেমের প্রয়োজন। সেক্ষেত্রে আমি এখানে কিন্তু সোহেল, রহিম, মিঠুন এভাবে লিখেছি। তাহলে আমরা জানি যে কোনো লেখাকে অন্য জায়গায় শিফট করতে গেলে একটি একটি করে কপি এবং পেস্ট করতে হয়। আমি যেমনটা আপনাদের দেখাই, এখানে নেমের ঘরে আমি সোহেল আনতে চাই, সেক্ষেত্রে সোহেলকে আমাকে অবশ্যই কি করতে হবে, কপি করতে হবে। এরপর এখান থেকে কি করতে হবে, আমাকে অবশ্যই কন্ট্রোল ভি প্রেস করে পেস্ট করতে হবে। তো দেখেন এখানে কিন্তু পেস্ট আসছে। একটা জিনিস আপনি খেয়াল করবেন, আমার পেস্ট আসছে কিন্তু কপির ঘরে এই যেভাবে ঘুরছে, আপনি যতই যাই করেন দেখেন এটা কিন্তু কোনোভাবে যাচ্ছে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই পেস্টের ঘরে ডবল ক্লিক করতে হবে। দেখেন ডবল ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার পাশের এই যে ঘুরছিল ঝিরঝির করে, এটা কিন্তু চলে গিয়েছে। এবার আমি চাই রহিমকে এখানে আনবো, মিঠুনকে এখানে আনবো, প্রত্যেক ঘরে আমার এই নামগুলো আনবো। তাহলে আমাকে কি করতে হবে, নিয়ম অনুযায়ী দেখেন আমাকে যেমনটা প্রথম করেছি কন্ট্রোল সি এবং কন্ট্রোল ভি এর মাধ্যমে এটাকে আনতে হবে। কিন্তু আমি এটা না করে খুব সহজে এই কন্ট্রোল সি ভি বাদেও কিভাবে এখানে পুরো ঘরে এই নামগুলো শিফট করতে পারি সেটাই আপনাদের এখন দেখাবো। দেখুন আমি যখন সোহেল আনছি, আমাকে কি করতে হবে, এই যে রহিম আনতে হবে, আমি রহিমের ঘরে এখানে ক্লিক করলাম। এরপরে আমি যদি আপনার কন্ট্রোল ই, আপনার কিবোর্ড থেকে আপনি কন্ট্রোল ই কে প্রেস করুন, দেখুন আপনার সব নামগুলো কিন্তু এখানে চলে আসছে। দেখেন রহিম, মিঠুন যেমনটা এখানে আছে তেমনটা এখানে চলে আসছে, খুব সহজে চলে আসছে। এভাবে আপনি যেখান থেকে এ পাশে আপনি যাই লিখেন, এখানে যা লিখেন, আপনার কিন্তু সবকিছুই এখানে চলে আসবে। আপনি এভাবেই কিন্তু একটি লেখাকে এক রো থেকে অন্য রে একটা করে না লিখে খুব সহজে এভাবে শিফট করতে পারি। তাহলে আমরা অবশ্যই কন্ট্রোল সি এবং কন্ট্রোল ভি দিয়ে একটা যখন পেস্ট করব, পরের ঘরে ক্লিক করে আমরা এখান থেকে কন্ট্রোল সি কন্ট্রোল ভি এনে পরের ঘরে ক্লিক করে কন্ট্রোল ইর মাধ্যমে সকল লেখাকে এক রো থেকে অন্য রো, এক সেল থেকে অন্য সেলে, এক কলাম থেকে অন্য কলামে সহজে শিফট করতে পারি। তাহলে আপনারা অবশ্যই এটিকে বাড়িতে প্র্যাকটিস করবেন। আপনারা যেহেতু বিগিনার, আপনাদের জন্য আমি অনেক বড় ভিডিও রাখছি না। আমি যে শর্টকাটগুলো এখানে আপনাদের জন্য রেখেছি, এটিকে আপনারা ছোট ছোট করে প্র্যাকটিস করবেন। ইনশাল্লাহ আপনারাও MS Excel এর বস হয়ে যাবেন। তাহলে আজকে এ পর্যন্ত ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার আজকের ক্লাস। দেখা হবে পরবর্তী ক্লাসে নতুন কোনো টিপস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।